আমি উনিশশো নিরানব্বই সালে একটা গার্লফ্রেন্ড পুষেছিলাম, যা বর্তমান কালে দশটা বউ পোষার সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে কাঁচা লঙ্কা চাষ করতাম, যা এখন সোনা চাষ করার সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে এই ইন্ডিয়া থেকে লন্ডনে গেছিলাম, যা এখন পৃথিবী থেকে চাঁদে যাওয়ার সমান।
দেখ উষা, তোক ডিস্টার্ব করছে, ওই জন্য উনাক মুই মারিয়া তক্তা বানিয়ে দিছুম।
না বেবি, ইনে কিচ্ছু করে পায় নাই, মুইয়ে ইনে সিংড়ে মাথাটা ডাঙিয়ে ফাটে দিছুম।
না হইছে, ইমরা দুজন কিচ্ছু করে নাই, মুইয়ে এই চেঙ্গাটার টিকিট গুড়িয়া মাথা ফাটে দিছি।
আরে তার মানে এই তিনজনে মাস্ক পরে আসি মোক মারছে। রড রে শালা, মুই আবার ঠিক হোক তোমাকে মারতে মারতে তোমার পাতলা পায়খানা বের করে দিন।
আরে উষা, এইসব ছাড়ো না, শোনো না, আমার কিন্তু বাবার সম্পত্তি আছে, তুমি কি আমাকে বিয়ে করবে?
আরে উষা, ইনেরটা বাদ দে, শোনো না, আমার না একটা পায়খানা ঘর আছে, হ্যাঁ, কিন্তু ট্যাঙ্কি সাত আটটা, তুমি কি আমাকে বিয়ে করবে?
বেবি, ওর কথা ছাড়ো তো, আমার না বাবার একটা চায়ের দোকান আছে, তুমি যদি আমাকে বিয়ে করো প্রতিদিন সকালবেলা দুজনে চা খাবো আর চায়ের সাথে বিড়ি টানবো।
আরে বেবি শোনো, আমি উনিশশো নিরানব্বই সালে এক লাখ টাকা ইনকাম করছি, যা বর্তমান কালের দশ কোটি টাকা সমান, সুতরাং তুই মোক বিয়ে কর।
আরে বেবি, উনিশশো নিরানব্বই সালে আমি সাইকেল চালাতাম, যা এখন বিএমডব্লিউ কার চালানোর সমান, সুতরাং তুই মোক বিয়ে করার পাইস।
আরে বেবি, উনিশশো নিরানব্বই সালে আমি মাটির ঘরে থাকতাম, যা এখন দশতলা বিল্ডিং এর সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে একটা গার্লফ্রেন্ড পুষেছিলাম, যা বর্তমান কালে দশটা বউ পোষার সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে কাঁচা লঙ্কা চাষ করতাম, যা এখন সোনা চাষ করার সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে এই ইন্ডিয়া থেকে লন্ডনে গেছিলাম, যা এখন পৃথিবী থেকে চাঁদে যাওয়ার সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে পোল্ট্রির ডিম খাইতাম, যা এখন ঘোড়ার ডিম খাওয়ার সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে চুল্লু খাইতাম, যা এখন লাল মদ খাওয়ার সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে গরুর গাড়ি চালাইতাম, যা এখন এরোপ্লেন চালানোর সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে গ্রামের পঞ্চায়েত ছিলাম, যা এখন দেশের প্রধানমন্ত্রী হওয়ার সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে খোলা মাঠে ঘাটে গিয়ে পায়খানা করতাম, যা এখন মঙ্গল গ্রহে গিয়ে পায়খানা করার সমান।
আমি উনিশশো নিরানব্বই সালে গ্রামের বাজারে গিয়ে মুড়ি খেতাম, যা এখন হায়দ্রাবাদ গিয়ে বিরিয়ানি খাওয়ার সমান।
তোমরা যে মোক এত কিছু কইলেন উনিশশো নিরানব্বই সালে হ্যান করছেন ত্যান করছেন, কিন্তু উনিশশো নিরানব্বই সালে তো মুই জন্মই হং নাই, মোর জন্ম সালে তো দুই হাজার পাঁচ।
খাইলাম না আলা বাস।
হ্যাঁ, তা কি হয়েছে? তোমার জন্ম দুই হাজার পাঁচ আর মোর জন্ম উনিশশো পঁচানব্বই। তোমরা যদি মোক বিয়ে না করান
তাহলে মুই এলাই পাকা রাস্তা থাকলাম, প্লেনের চাকা মোর উপরে দিয়ে যাইবে আর মুই ভ্যা করে মরি যাম।
তোমরা যদি মোক বিয়ে না করেন, এই যে মুইও রাস্তা থাকলো, টোটোর চাকা আসি উপরে দিয়ে যাবে আর মুই মরি যাব।
হ্যাঁ, তোমরা যদি মোক বিয়ে না করেন তাহলে মুইও রাস্তা থাকিম আর সাইকেলের চাকা আসিয়ে মোক লাগে দিয়ে যাবে, মুই মরি যাই।
এলাও কোন বিয়ে করাইবেন কি না, নাহলে কিন্তু সাইকেলের চাকা আসিয়ে মোক লাগে দিবে আর মুই মরি যাইম বাবা।
কোটে গেল রে টোটোর চাকা, আসি মোক মারি দিয়ে যা। আয় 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 আয়।
কোথায় আসিস রে প্লেন, তোর টাকাগুলো মোর উপরে দিয়ে নিয়ে যা, মুই মরি যাং। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কোটে গেল রে সাইকেল, সাইকেলের চাকা মোর উপরে দিয়ে নিয়ে যা আর মুই মরো। কোটে গেল রে? জেটউইন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত এবং লিগ্যাল গেমিং অ্যাপ্লিকেশন এবং সানি লিওন হচ্ছে এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আমার দেওয়া পিন কমেন্টের লিঙ্কে যদি আপনারা ক্লিক করে জয়েন হন তাহলে আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা পর্যন্ত বোনাস, কোনো ডিপোজিট বা ইনভেস্ট ছাড়াই। তিরিশে জুলাই দু হাজার তেইশ থেকে লঙ্কা প্রিমিয়ার লিগ দু হাজার তেইশে প্রতিদিন পনেরো জনকে আইফোন ফোরটিন এবং নগদ পুরস্কার দেওয়া হচ্ছে। অংশগ্রহণ করতে জেটউইনের ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজে যান, ওখানে ভবিষ্যৎবাণী করুন যে কোন টিমটা লঙ্কা প্রিমিয়ার লিগে জিতবে। পোস্টে কমেন্ট করুন, আপনাদের দুই বন্ধুকে ট্যাগ করুন এবং জেটউইনের অফিসিয়াল পেজ শেয়ার করুন। এছাড়া উইকলি লাকি ড্রোতে প্রত্যেকটি খেলোয়াড় পাঁচ হাজার টাকা পর্যন্ত বোনাস জিততে পারে। জেটউইনের ন্যূনতম ডিপোজিট হচ্ছে দুশো টাকা। এখানে দ্রুত জমা এবং দ্রুত উইথড্র অফার আছে। এছাড়াও আপনারা আঞ্চলিক ভাষায় গ্রাহক পরিষেবা পাবেন। তাহলে দেরি কিসের, আমার পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে জয়েন হন এবং আমার দেওয়া প্রোমো কোড হাসির ব্যবহার করুন আর আজই শুরু করুন।
বাপরে, তোমরা তিনজনে মোকে এত ভালোবাসেন। দিদি। আরে গুনু, তুই আসছিস? তোর ফ্লাইটটা আজকে এত লেট ছিল।
আরে দিদি, ওগুলো কথা বাড়ি যা কম, এলা চল বাড়ি যাই, মুখ সেই ভোগ ধরছে।
দাঁড়া, মোর লাভার গুলোর সাথে তোর পরিচয় করে দেন। এই যে শোনো, এইটা মোর বোন, আজকে দিল্লি থেকে আসছে। আর বোন, এই তিনজন মোর লাভার। এই তিনজন যদি মোক না পায়, একজন সাইকেলের চাকাত মারা যাবে, একজন টোটোর চাকাত পরে মারা যাবে, আর একজন প্লেনের চাকাত পরে মারা যাবে। বোন চল এলা বাড়ি যাই।
এ ভাই, তোমরা দুইজন দিদি ট্যাগ চাইছেন না, তোমরা দুজন দিদি ট্যাগ নেন, মুই বোন ট্যাগ।
এই, এই, আরে তুই না দিদি রেখ চাসিস, তুই দিদি রেখ নে আর মুই বোন টেক নেং জিয়া।
আরে তুই নে দিদি টেক আছিস, মুই বোন টেক নেন, তুই দিদি টেক নে।
উষা, তুই তোমাকে দামে দিস না, তোর হাতির মতো বোনটা ফটে দে না।
হ্যাঁ, তুই যখন মোক না পারলে সাইকেলের চাকা সুইসাইড করে মরিস, এলা আমার বোনের দিকে পাগলা হচ্ছিস, এমন ভালোবাসা তোর। বোন দে তো একটা চট।
উষা, তুই তো মোক পছন্দই করিস না, তাই একটা কথা কং, হ্যাঁ তোর বোনটা ফটো দে।
হ্যাঁ শালা, দেখুন তুই মোক না পারলে প্লেনের চাকা সুইসাইড করিস, আর এলা মোর বোনের দিকে পাগলা হচ্ছিস। বোন দে তো এটা একটা চট।
বেবি, তোমরা তো মোক পছন্দ করেন না, তো তোমার বোনটা পটে দাও না।
হ্যাঁ এলা তুইও অমন শালা বলে মোক না পাইলে টোটোর চাকা সুইসাইড করিস, আর এলা মোর বোনের দিকে ভুলে গেছিস। বোন এটা ধরি পশাও তো।